আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে, অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো অবচয়ের অঙ্কগুলো থেকে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের দশ নম্বর অঙ্ক। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। দুই হাজার বিশ সালের এক জানুয়ারি তারিখে আবির অ্যান্ড সন্স তিন লক্ষ বিশ হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটি পরিবহন খরচ তিরিশ হাজার টাকা এবং সংস্থাপন ব্যয় পঞ্চাশ হাজার টাকা। মেশিনটির কার্যকর আয়ুষ্কাল পাঁচ বছর এবং উক্ত বছর শেষে এটি বিশ হাজার টাকায় বিক্রয় করা যাবে বলে প্রতীয়মান হয়, অর্থাৎ ভগ্নাবশেষ মূল্য হচ্ছে আমার বিশ হাজার টাকা। প্রতিষ্ঠানটি প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে তার হিসাব সমাপ্ত করে। বার্ষিক বিশ পার্সেন্ট হারে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। কতে আমাকে বলেছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খতে আমাকে বলেছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। গতে আমাকে বলেছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জন্য মেশিন হিসাব ও অবচয় হিসাব প্রস্তুত করো। তাহলে আমরা আসি প্রথমে মেশিনটির অবচয়যোগ্য মূল্য। আমরা জানি একটি মেশিনের প্রথমত মেশিনটির মূল্য মেশিনটির মূল্য নির্ধারণ করতে হয় একটি মেশিন ক্রয় করা থেকে শুরু করে কার্য উপযোগী করা পর্যন্ত যতগুলো খরচ হবে সেই খরচগুলোকে যোগ করলে আমরা মেশিনের মোট মূল্য পাবো। আর মেশিনের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমি অবচয়যোগ্য মূল্য পাবো। তাহলে আমরা আসি মেশিনটির অবচয়যোগ্য মূল্য কতে, তাই মেশিনের ক্রয় মূল্য ছিল আমার তিন লক্ষ বিশ হাজার টাকা, পরিবহন খরচ ছিল তিরিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় ছিল পঞ্চাশ হাজার টাকা। এইগুলোকে যোগ করলে আমি মেশিনটির মোট মূল্য পাচ্ছি আমরা চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য ছিল আমার বিশ হাজার টাকা, যেটি বইয়ের মধ্যে বলেছিল বইয়ের মধ্যে বলেছিল যে পাঁচ বছর উক্ত বছর শেষে অর্থাৎ পাঁচ বছর শেষে এটি বিশ হাজার টাকা বিক্রয় করা যাবে বলে প্রতীয়মান হয়। এটি হচ্ছে ভগ্নাবশেষ মূল্য। এই ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা বাদ দিলে যে তিন লক্ষ আশি হাজার টাকা পাচ্ছি, এটা হচ্ছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য। অর্থাৎ মেশিনটির প্রথমে মোট মূল্য বের করব, এখান থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিব, তাহলে আমরা অবচয়যোগ্য মূল্য পাবো। আমরা দেখব যে ম্যাক্সিমাম অঙ্কের কতে এই অবচয়যোগ্য মূল্যটা দেয় অবচয়ের অঙ্কগুলোর মধ্যে। এরপর আমরা আসি খতে। খতে বলেছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জাবেদা দাখিলা দাও। তা জাবেদা দাখিলা করতে গেলে আমাকে আগে অবচয়টা বের করে নিতে হবে। অবচয়টা বের না করলে আমি জাবেদা দাখিলা করতে পারবো না। আর এখানে আমার অবচয়ের কথা বলছে বার্ষিক বিশ পার্সেন্ট হারে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করা হয়। আর আমরা জানি যে সরলরৈখিক পদ্ধতিতে আমাদের ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে সবকিছু করা লাগে। তাহলে আমরা সব প্রথমে একটা খসড়া করে নিব সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়। তাহলে ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে আমরা অবচয়ের হারটাকে গুণ করব। অর্থাৎ ক্রয় মূল্য ছিল আমার চার লক্ষ টাকা, এখান থেকে বিশ হাজার টাকা বাদ দিয়ে পরে পার্সেন্টেজ করব, যেটা আমরা ক্রমহ্রাসমান বা দ্বৈত ক্রমহ্রাসমানে দেখি যে সরাসরি ক্রয় মূল্যের উপর অর্থাৎ মেশিনের মোট মূল্যের উপর আমাদের পার্সেন্টেজটা অ্যাপ্লাই করতে হয় অন্যান্য মেথডে। কিন্তু সরলরৈখিক পদ্ধতির মধ্যে আমরা যদি পার্সেন্টেজ বেরও করি, আমরা পার্সেন্টেজটা অ্যাপ্লাই করব ভগ্নাবশেষ মূল্য বাদ দেওয়ার পরে। তাহলে চার লক্ষ টাকা থেকে বিশ হাজার টাকা বাদ দিলাম, আসলো তিন লক্ষ আশি হাজার টাকা। তার উপর বিশ পার্সেন্ট করলে আমি বার্ষিক অবচয় অর্থাৎ প্রতি বছর অবচয় পাচ্ছি ছিয়াত্তর হাজার টাকা। এখন আমরা জাবেদার মধ্যে আসি। আবির অ্যান্ড সন্স জাবেদা দাখিলা, জাবেদার ঘর করলাম। প্রথমে দুই হাজার বিশ জানুয়ারি এক, প্রথমে আমি মেশিন কিনেছি, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে আসবে মেশিনের মোট মূল্যটা অর্থাৎ চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা। আমাকে বলেছে ব্যাখ্যা প্রয়োজন নেই, ব্যাখ্যা আমরা না দিব না, যদি প্রয়োজন নেই উল্লেখ থাকে তখন আমরা ব্যাখ্যা দিব না। যদিও আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো অঙ্কের মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে, এই ব্যাখ্যাটা হচ্ছে জাস্ট আপনাদের শেখানোর উদ্দেশ্যে, কিন্তু পরীক্ষার হলে আমরা ব্যাখ্যা না চাইলে ব্যাখ্যা দিব না, কারণ পরীক্ষার হলে আমাদের সময়ের খুব ক্রাইসিস থাকে। পরীক্ষার হলে যদি আমার যে জিনিসটা চাইনি সেই জিনিসটা দিতে গিয়ে আমি সময়টা নষ্ট করব না। এরপর আমরা আসি ডিসেম্বর একত্রিশ, সেটা হবে ডিসেম্বর একত্রিশ তারিখ। ডিসেম্বর একত্রিশ তারিখে আমার আসবে অবচয় খরচে যাবে না, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন ক্রেডিট। তা ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা যেটা আমরা খসড়া করে বের করে নিচ্ছি, অবচয় হিসাব ভুক্ত করা হলো। ডিসেম্বর একত্রিশ তারিখে আমি আবার লিখবো আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার। অর্থাৎ আমরা জানি যে অবচয়ের জাবেদা দুইটি, একটি অবচয় হিসাবভুক্ত করার আর একটি অবচয় বন্ধ করার। আমরা সবসময় অবচয়ের জন্য দুটি করে জাবেদা দিব। এটা গেল বিশ সাল। বিশের মধ্যে জাবেদা হলো তিনটি, একটি মেশিন ক্রয়ের জন্য, একটি অবচয় ধার্য করার জন্য, আর একটি অবচয় বন্ধ করার জন্য। একুশ সালে এসে যেহেতু আমার নতুন করে কোনো মেশিন কিনা নাই, অর্থাৎ একুশ সালে আমার জাবেদা হবে দুইটি, একটি অবচয় ধার্যের জন্য আর একটি অবচয় বন্ধের জন্য। তো অবচয় ধার্যের জন্য একই জাবেদা, অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার। যেহেতু সরলরৈখিক পদ্ধতি, প্রতি বছর অবচয়ের হার এক সমান হবে। সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের হার এক সমান হবে, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার। অবচয় হিসাবভুক্ত করা হলো। ডিসেম্বর একত্রিশ তারিখে আবার এই অবচয় খরচটাকে বন্ধ করব। অবচয় খরচ বন্ধ করার জাবেদা হচ্ছে আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার। এই জাবেদার ব্যাখ্যাগুলো দেওয়ার দরকার নেই, যদিও আমি ব্যাখ্যাগুলো দিয়ে ফেলেছি, কিন্তু আমরা ব্যাখ্যাগুলো পরীক্ষার হলে লিখবো না। এই হচ্ছে আমার খ। গতে আসি। গতে বলছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জন্য মেশিন হিসাব এবং অবচয় হিসাব প্রস্তুত করতে। তো মেশিন হিসাবের জাবেদাটা খতিয়ানটা সরলরৈখিক পদ্ধতিতে যা হবে ক্রমহ্রাসমান পদ্ধতিতে তাই হবে, একই হবে। দ্বৈত ক্রমহ্রাসমান পদ্ধতিতে এক হবে, উৎপাদন একক পদ্ধতিতে এক হবে। অর্থাৎ মেশিন হিসাবের খতিয়ানটা কোথাও গিয়ে পরিবর্তন হয় না। আমরা আসি প্রথমে মেশিন হিসাব, এখানে খতিয়ানের ঘর করব। তারপর দুই হাজার বিশ দুই হাজার বিশ যেই সালে মেশিন কিনা হয়েছে সেই সাল থেকে যদি খতিয়ান করতে বলে তাহলে ওই সালে প্রথমে মেশিন কেনার জাবেদা দিব জানুয়ারি এক নগদান হিসাব। আর যেই সালে মেশিন কেনা হয়েছে, অর্থাৎ আমাকে যদি দুই হাজার বিশ বাদ দিয়ে একুশ থেকে যদি দুই বছর করতে বলতো তাহলে আমরা এখানে লিখতাম ব্যালেন্স বিডি। যেহেতু দুই হাজার বিশে আমি মেশিন কিনেছি তাই দুই হাজার বিশে এখানে আসবে নগদান হিসাব। নগদান হিসাব ডেবিট পাশে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা দিয়ে আমার মোট খরচ হয়েছে মেশিনটা কিনাতে, এই চার লক্ষ টাকা আবার ডেবিট পাশে চলে যাবে। এটা গেল দুই হাজার বিশ। তা দুই হাজার একুশ সালে কিভাবে লিখবো? দুই হাজার একুশ জানুয়ারি এক তারিখে আমরা শুধু ব্যালেন্স বিডি দিয়ে আমরা ব্যালেন্স বিডিটা টেনে দিব। এই টাকাটাই এখানে টেনে দিলাম ব্যালেন্স বিডি লিখে, আর কিছুই না। অর্থাৎ এখানে যদি তিন বছর বলে আমি আরেকটা সাল লিখে আমরা শুধু ব্যালেন্স বিডি লিখে টাকাটা নিচে নামিয়ে দিব। চার বছর বললে আরেকটা সাল লিখে ব্যালেন্স বিডি বলে টাকাটা নিচে নামিয়ে দিব। অর্থাৎ মেশিন হিসাব বা যন্ত্রপাতি বা কলকবজা বা আসবাবপত্র, অর্থাৎ সম্পত্তির যে হিসাবটা থাকবে এখানে আমার মোট মূল্যটা আসবে এবং এটা প্রতি বছর শুধু ব্যালেন্স বিডি করে নামিয়ে যাব। এখানে কোনো অবচয় বা অন্য কোনো কিছু এখানে আসবে না যদি মেশিনটা বিক্রয় না করি, অর্থাৎ মাঝামাঝি বা কখনো যদি বিক্রয় না করি, যদি মেশিনটি চলমান অবস্থায় থাকে তাহলে আমার খতিয়ানটা এভাবেই হবে, এখানে আর কোনো ঝামেলা থাকবে না। এরপর আমরা আসি আরেকটা বলছে অবচয় হিসাব। আমরা জানি অবচয় হিসাবের জন্য জাবেদা দুটি করে হয়, একটি জাবেদা অবচয় ধার্য করার জন্য আর একটি জাবেদা অবচয় বন্ধ করার জন্য। বন্ধ করার পর অবচয়ের ব্যালেন্সটা জিরো হয়ে যায়।
আমরা আসি দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ পুঞ্জীভূত অবচয় হিসাব লিখবো। আমার জাবেদারা ছিল অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু পুঞ্জীভূত অবচয় হিসাবটা অবচয় হিসাবটা ডেবিট ছিল, ডেবিট পাশে আমি টাকাটা লিখবো আর হিসাবের নামের ঘরে লিখবো পুঞ্জীভূত অবচয় হিসাব। এখানে ছিয়াত্তর হাজার টাকা, যেহেতু জাবেদার মধ্যে অবচয় ডেবিট, অতএব এটা ডেবিট পাশে আসবে, এখানে ডেবিটের ঘরে আসবে এবং জেরের ঘরে ব্যালেন্সের ঘরে এটা ডেবিট পাশে বসে যাবে ছিয়াত্তর হাজার টাকা। পরের জাবেদাটা আমার ছিল আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট। অবচয় খরচ হিসাব যেহেতু ক্রেডিট ছিল, এখানে আয় সারাংশ লিখে ক্রেডিট পাশে আমি টাকাটা লিখব। ডেবিট আর ক্রেডিট যোগ বিয়োগ করলে ব্যালেন্সটা আমার জিরো হয়ে যাবে, অর্থাৎ দুই হাজার বিশ সালের ব্যালেন্সটা জিরো হয়ে গেল। এরপর আমরা আসি দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালেও আমার জাবেদা ছিল দুইটি। প্রথম জাবেদা ছিল অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তা অবচয় যেহেতু ডেবিট, আমরা এখানে পুঞ্জীভূত অবচয় লিখে ডেবিট পাশে টাকাটা লিখে দিলাম। এই টাকাটাই ব্যালেন্সের পরে ডেবিট পাশে চলে গেল। দ্বিতীয় জাবেদাটা ছিল আমার আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, অর্থাৎ অবচয়টাকে বন্ধ করার জন্য। তাহলে আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। অবচয় যেহেতু ক্রেডিট পাশে, আমরা আয় সারাংশ লিখে ক্রেডিট পাশে টাকাটা লিখে দিলাম। এখানে ব্যালেন্সে আছে ডেবিট, এই ডেবিটের সাথে ক্রেডিট, এটা বিয়োগ যোগ বিয়োগ করে বিয়োগ করে আমার ব্যালেন্সের ঘরে যাবে, ব্যালেন্সের ঘরে এটা জিরো হয়ে গেল। অর্থাৎ ডেবিট আর ক্রেডিট হইলে দুইটা ভিন্ন ঘরের হইলে বিয়োগ করতে হয়, আর যদি দুইটা একই ঘরের হয় তাহলে যোগ করতে হয়। তো আমরা বিয়োগ করে ব্যালেন্সটা আমরা জিরো পেলাম। এই ছিল আমার আজকের অঙ্ক। অবচয়ের চ্যাপ্টার অঙ্কগুলো খুব কঠিন না, আমরা যদি মোটামুটি একটু প্র্যাকটিস করি তাহলে আমাদের হয়ে যাবে। তা আপনারা আর হিসাব বিজ্ঞান হাতে কলমে করতে হয়, শুধু ভিডিও দেখে হিসাব বিজ্ঞান শেখা যায় না। হিসাব বিজ্ঞান শিখতে হলে আমাকে হাতে কলমে অঙ্ক করতে হবে। হাতে কলমে করলে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের অঙ্কগুলো কতটুকু আমরা পারি। এক একটা অঙ্ক ভিডিও আমরা একবার দুইবার দেখব, দেখার পরে ওই অঙ্কটা হাতে কলমে আমরা কয়েকবার করব। যখন আমরা হাতে কলমে কয়েকবার করব তখন অঙ্কটা আমার নখদর্পণে চলে আসবে। আপনাদের যে কোনো উপদেশ, মতামত, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।